হয়েছে স্যার, আর করুন না।
উমা ভট্টাচার্য, কামারপাড়ার বাসিন্দা। গত 2রা সেপ্টেম্বর আমি সন্ধেবেলা বেরিয়েছিলাম। প্রত্যেক দিনই আমি প্রায় বেরোই, যাই হোক সেদিনও নিয়মিত বেরিয়েছিলাম। আমি কামারপাড়ার রাস্তাটা দিয়ে যাচ্ছিলাম। হঠাৎ করে তিনজন বাইকে করে এসে আমার গলার হার ছিনতাই করে নিয়ে চলে যায়, সোনার হার।
সোনা।
এবার ব্যাপারটা এমনই মানে হয়েছিল আকস্মিকভাবে যে আমি মানে কিছু বুঝে উঠতে পেরেছিলাম না, যার জন্য বাইকের নাম্বার বা তাদের যে মুখ, তাদের মুখ আমি কোনোটাই ভালো করে দেখে উঠতে পারিনি। তবে হ্যাঁ, তারা তিনজন এসেছিল, এটুকু আমি পুলিশকে জানিয়েছিলাম। যাই হোক, তারপর আমি এরকম ঘটনা ঘটার ফলে আমি তারপর বালি থানাতে গিয়ে অভিযোগ জানাই এবং ওনারা আমাকে আশ্বস্ত করেছিলেন যে ওনারা যথেষ্ট চেষ্টা করবেন আমার হার মানে ফিরে পাওয়ার জন্য, ফিরিয়ে দেওয়ার জন্য। যাই হোক, আমাদের সঙ্গে ওনারা যোগাযোগ রেখেছেন, ওনাদের যেরকম যেরকম প্রয়োজন পড়েছে আমার সঙ্গে ওনারা ফোনে কন্ট্যাক্ট করেছেন, সব কিছু করেছেন এবং এখন বর্তমানে আমি হারটি কিন্তু পেয়েছি এবং এর ফলে আমার কিন্তু মানে ওনাদের প্রতি আমি যথেষ্ট কৃতজ্ঞ। কৃতজ্ঞ মানে কি, মানে বলার আমার কোনো ভাষা নেই। আমি সত্যি বলছি, আমি মানে আমি নিজে আশাও করিনি যে এটা ফিরে পাওয়া যাবে।
বাইকে ধরা পড়েছে, দুষ্কৃতীরা ধরা পড়েছে,
বাইকও ধরা পড়েছে, দুষ্কৃতীরাও ধরা পড়েছে এবং আমার হারটিও পাওয়া গেছে।
এতে একটুখানি নিরাপত্তা।
হ্যাঁ, এবং আরেকটি ব্যাপার, সেটি হচ্ছে যে এই যে আমার এই ঘটনার ফলে কামারপাড়া অনেক বাসিন্দাই ভেবেছিলেন যে আমাদের নিরাপত্তা, আমরা নিরাপত্তাহীন। সেই ব্যাপারটা মানে এই যে ফিরে পাওয়ার ফলে এটাই প্রমাণিত হলো যে আমরা কেউ নিরাপত্তাহীন নই। যাই হোক, ওনারা কিন্তু ওনাদের যথাসাধ্য চেষ্টা ওনারা করেছেন এবং যার ফলে কিন্তু এই কাজটি সফল হয়েছে।
এটা দেখানো হয়েছিল, আপনার পুরো বিষয়টাই তুলে ধরা হয়েছিল মিডিয়াতে।
হ্যাঁ, এবং এই ব্যাপার এবং আমি মিডিয়ার কাছেও চিরকৃতজ্ঞ, কেননা আমার এই ঘটনাটি আমাদের খুব পরিচিত আচ্ছা, একজন সাংবাদিক দাদা আমার ভিডিওটি প্রচার করেন এবং যার ফলে এটি গোটা বালি অঞ্চলে এটা ছড়িয়ে পড়েছিল।
সচেতন। ঠিক, আপনার নাম?
আমার নাম সোমা ভট্টাচার্য, আমি কামারপাড়ার বাসিন্দা।